নবীজি বলেন যে নিশ্চয় আল্লাহ মানুষের সুরত দেখেন না। আল্লাহ পাক মানুষের কি দেখেন না? সুরত দেখেন না। এই মানুষটা সুন্দর, এই মানুষটা কালো, এই মানুষটা বংশের মর্যাদা দিয়ে কি, এটা আল্লাহ পাক দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সুরত দেখেন না, মানুষের বডি দেখেন না, মানুষ কোন বংশের এটা দেখেন না, এই মানুষটা সমাজে তার কতটুকু সম্মান রয়েছে এটা আল্লাহ পাক দেখেন না। আল্লাহ পাক দেখেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর দেখেন। যদি তার অন্তরটা ভালো হয় এই মানুষটা আল্লাহর কাছে ভালো, যদি অন্তর খারাপ হয় এই মানুষটা আল্লাহর কাছে খারাপ। এই মানুষটা আল্লাহর কাছে কি খারাপ। অন্তর ভালো তো মানুষটা আল্লাহর কাছে ভালো, অন্তর খারাপ তো মানুষটা আল্লাহর কাছে খারাপ। এই জন্য ও আমওয়ালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল দেখেন। এই মানুষটার অন্তর দেখেন আর কি দেখেন? আমল দেখেন। এই মানুষটা আমলদার কিনা। যদি মানুষটা আমলদার হয় এই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। যেই মানুষের মধ্যে যেই মানুষের অন্তরটা ভালো নয়, যেই মানুষের মধ্যে আমল নাই, এই মানুষটা আল্লাহর কাছে দামি নাই। যেই মানুষটার মধ্যে আমল আছে, অন্তর ভালো আছে, এই মানুষটা আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মানিত মানুষ। সুবহানাল্লাহ। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, বুখারী শরীফের বায়ান্ন নম্বর হাদিস, বুখারী শরীফের বায়ান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকা মুশাব্বাহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি ওয়া মান ওয়াকা বিশুবহাতি কারাইন ইয়ারা হাওলাল হিমা ইউশিকু আন ইউয়াকিয়াহু আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা আলা ইন্না হিমাল্লাহি ফি আরদি মাহারিম মাহারিমুহু আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ বলেন। নবীজি এই হাদিসটা এই হাদিসটা এমন একটা হাদিস বলেছেন যেই হাদিসটা আমাদের সমাজ পরিবর্তনের জন্য একটা হাদিসই যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আল হালালু বাইয়িনুন, হারাম স্পষ্ট, ওয়াল হারামু বাইয়িনুন, হারামও স্পষ্ট, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। ওয়াবাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস, আর তার মধ্যখানে যেটা রয়েছে, হালাল এবং হারামের মধ্যখানে যেই বিষয়টা রয়েছে সেটি হচ্ছে মানে সন্দেহযুক্ত জিনিস। আর সন্দেহযুক্ত জিনিসের মধ্যে অধিকাংশ মানুষ বেশি আমল করে। সন্দেহ সন্দেহযুক্ত জিনিস মানুষ বেশি এটা আগ্রহী হইয়া কাজ করে, করে কিনা? সন্দেহ, যেই বিষয়টা সন্দেহ আছে এটা মানুষ বেশি করে। ওয়া কাসীরুম মিনান নাস ফামানিত্তাকাল।
মুশাব্বাহাত ইস্তাবরা লিদিনহি ওয়া ইরজিহি। নবীজি বলেন, কেউ যদি এই সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচিয়া থাকতে পারে, সে তার মানে দ্বীনকে, তার ইজ্জতকে বাঁচিয়ে রাখতে পারবে। সুবহানাল্লাহ। সন্দেহযুক্ত জিনিস থেকে যদি কোনো মানুষ বাঁচতে পারে, তাহলে তার দ্বীন, তার ইসলাম, তার ধর্ম, তার ইজ্জত সব কিছুকে সে হেফাজত করতে পারবে। সুবহানাল্লাহ। হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। আল্লাহ পাক যেটা হালাল করেছেন সেটা স্পষ্ট, আল্লাহ পাক যেটা হারাম করেছেন সেটাও স্পষ্ট। আল্লাহ পাক হালাল করেছেন, আল্লাহ পাক হালাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে খাবারগুলো হালাল করেছেন এগুলা খাবার হালাল। যে সমস্ত খাবারগুলাকে আল্লাহ পাক হারাম করেছেন এগুলা খাবারগুলা কি হারাম, এগুলা খাবার কি হারাম। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আমাদের দেশের মধ্যে যে ঠান্ডা পানিগুলো আছে, আমরা যে পানিগুলো পান করি, ঠান্ডা পানি, Coca Cola, Seven Up, Manta, Mirinda, এই সমস্ত পানিগুলো আমরা পান করি না? কথা না পান করি না? এই পানিগুলা যদিও সরাসরি আপনি হালাল না বলেন, কিন্তু এর মধ্যে হারামের সম্ভাবনা রয়েছে। হারামের কি আছে? কথা কন না, কি আছে? সম্ভাবনা রয়েছে। হারামের সম্ভাবনাটা কি? হারামের সম্ভাবনাটা কি? বিজ্ঞান বলছে যদি আপনি কোকাকোলা যদি ঠিক রাখতে চান তাহলে এটার মধ্যে একটা মেডিসিন দিতে হয়, আর সেই মেডিসিনটা ওই যে শুকর আছে না, শুকরের চর্বি এবং হাড্ডি থেকে সেটা তৈরি, গুঁড়ার আকারে মানে পাউডার আকারে তৈরি করে, পাউডার আকারে শুকরের হাড্ডি এবং চর্বি থেকে এটা তৈরি করে, আর পাউডার আকারে তৈরি করিয়া ওটাই পানির মধ্যে ছাড়িয়া দেয়, কোমল পানির মধ্যে ছেড়ে দেয়। বলেন তো, যদি আপনারা আমার কথাগুলো বুঝে থাকেন, শুকর খাওয়া হালাল না হারাম? আওয়াজ দেন, হালাল না হারাম? এখন আপনাদেরকে কিভাবে শুকর খাওয়াচ্ছে দেখছেন? আপনাদেরকে ওরা গুড়াইয়া শুকর খাওয়াচ্ছে। কেমনে খাওয়াচ্ছে? এটাকে পাউডার করে, এটাকে কি করে, এটার চর্বি থেকে আপনাকে পাউডার বানাইয়া, হাড্ডি থেকে পাউডার বানাইয়া এই পানির মধ্যে সংমিশ্রণ করিয়া আপনাকে পানি খাওয়াচ্ছে। তাহলে আপনি হালাল খাচ্ছেন না হারাম খাচ্ছেন? হারাম খাচ্ছেন। এই যে হারাম খাচ্ছেন, এটা সন্দেহযুক্ত কিনা? কথা বল না, সন্দেহযুক্ত কিনা? সন্দেহযুক্ত। নবীজি বলেছেন তোমরা সন্দেহ থেকে বাঁচিয়ে থাকো, কারণ আল্লাহ রাব আল্লাহ রসুল বলেছেন আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, আর এর মধ্যখানে যেটা রয়েছে সেটি হচ্ছে সন্দেহযুক্ত জিনিস। আর সন্দেহযুক্ত জিনিসের মধ্যে মানুষ বেশি আমল করে, মানুষ বেশি বেশি এই কাজটা করে, সন্দেহযুক্ত জিনিস মানুষ বেশি করিয়া থাকে। সুতরাং এই আমাদের দেশের মধ্যে যেই সমস্ত পানীয় রয়েছে, এই সমস্ত পানীয়গুলা যদিও আমরা সরাসরি হালাল না বলতে পারি, কিন্তু সন্দেহ থেকে খালি নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই সন্দেহ থেকে যদি খালি না হয় তাহলে এখান থেকে বাঁচিয়া থাকা, নবীজি বলেন যদি তোমরা সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচিয়া থাকতে পারো তাহলে তোমাদের দিন, তোমাদের ধর্ম, তোমাদের ইসলাম, তোমাদের ইজ্জত সব কিছুকে তোমরা বাঁচিয়ে রাখতে পারবে। সুতরাং আপনি যদি হালাল হারাম এবং হারামের মধ্যখানে, হালাল এবং হারামের মধ্যখানে যেই জিনিসগুলো রয়েছে সেগুলো থেকে যদি আপনি বাঁচতে পারেন, আপনার দিন বাঁচাইতে পারবেন, ইসলাম বাঁচাইতে পারবেন, ইজ্জত বাঁচাইতে পারবেন। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং এগুলাকে পরিহার করা, এগুলা কি করা? পরিহার, এগুলা পরিহার করতে হইবে। কথা হচ্ছে হুজুর এত দোয়া করি, এত আমল করি, কেন কবুল হয় না? এত আমল করি, এত দোয়া করি, এত কান্নাকাটি করি, কিছুই কেন কবুল হয় না? আপনার দোয়া কবুলের পূর্ব শর্ত হইল হালাল খাইতে হইব। কি খাইতে হইব? কথা কন না, কি খাইতে হইব? হালাল খাইতে হইব। আপনার পেটের মধ্যে হালাল ঢুকতে হবে। দোয়া কবুল হওয়ার জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য, ইবাদত আল্লাহর কাছে কবুল হয় যদি আপনি হালাল খাইতে পারেন, যদি আপনি হালাল খান। আর যদি আপনি হারাম খান, ওখানে ওই মানে এই ইবাদত কবুল হবে না, আপনার দোয়াও কবুল হবে না। এখন যদি রাত দিন চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর কাছে সিজদায় পড়ে থাকেন, তারপরে কবুল হইতো না। কথা বুঝাইতে পারছি? কথা না বুঝাইতে পারছি? ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি? হালাল খাইতে। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে হালাল খাওয়া। এখন হুজুর আমি তো হালাল খাইতেছি, পরিশ্রমের টাকা দিয়ে আমি খাইতেছি, কিনে খাইতেছি, আমি ওগুলা মানে কিনে খাইতেছি, হুজুর তাহলে কি আমি হালাল খাইলাম না? বলে হ্যাঁ আপনি হালাল খাইতেছেন, তবে মাঝে মধ্যে কিছু সন্দেহযুক্ত জিনিস আপনি নিজে টাকা দিয়ে কিনে খাইতেছেন। এই যে আমি বললাম হালাল পানীয়গুলা যে আপনি খাইতেছেন, আপনার নিজের টাকা দিয়ে খাইতেছেন, হালাল টাকা দিয়া খাইতেছেন না, কিন্তু ওগুলা খাওয়ার কারণে আপনার ইবাদত আল্লাহর কাছে যাইতেছে না। ওগুলা আপনি নিজের টাকা দিয়ে কিনে খাইতেছেন, হালাল টাকা দিয়া, যেগুলো আপনি পরিশ্রম করে রুজি করছেন এই টাকা দিয়ে কিনতেছেন, কিনে আপনি সন্দেহযুক্ত জিনিসগুলো আপনার পেটে ঢুকাইতেছেন। এই সন্দেহযুক্ত জিনিসগুলো পেটে ঢুকানোর কারণে আপনার ইবাদত, আপনার আমল কিচ্ছুই কবুল হচ্ছে না। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য নবীজি এই কথাটা আমাদেরকে বাঁচার জন্য নবীজি অনেক আগে বলেছেন। নবীজি কি বলেছেন? যে তোমরা সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকো, যদি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচিয়ে রাখতে পারো, তোমাদের ঈমান, তোমাদের ইজ্জত সবকিছু তোমরা বাঁচায় রাখতে পারবে। সুবহানাল্লাহ। ওয়াবাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস। কইতেছেন এই সন্দেহযুক্ত জিনিসের মধ্যে অধিকাংশ মানুষ ঢুকে যায়, অধিকাংশ মানুষ এটা আমল করে। মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকাল মুশাব্বাহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি। নবীজি বলেন তোমরা যদি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচিয়া থাকতে পারো, তাহলে তোমাদের দিন, তোমাদের ইসলাম, তোমাদের ইজ্জত সব কিছুকে তোমরা বাঁচাইয়া রাখতে পারবে। সুবহানাল্লাহ।
ফামান ইত্তাকাল মুশাব্বাত ইসতামরা লিদিনি ওয়া ইরজিহি ওয়া মা ওয়াজা ফি শুবহাতি কারাইন ইয়ারা হাওলাল হিমা ইউশিকু আন ইউয়াকিয়াহু। আর কেউ যদি সন্দেহযুক্ত জিনিসের মধ্যে পড়ে যায়, তার দৃষ্টান্ত হইল ওই রাখালের মতো, যে রাখাল বকরি চড়ায়, বকরি চড়ানোর পরে অন্যের ক্ষেতের মধ্যে ঢুকিয়া যায়। তোমাদের অবস্থা হইল সেই রাখালের মতো, তোমাদের অবস্থা হইল সেই রাখালের মতো। এক রাখালে বকরি রাখে, বকরি রাখে, কিন্তু আরেকজনের সীমানায় ঢুকিয়া যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারাইন ইয়ারা হাওলাল হিমা ইউশিকু আন ইউয়াকিয়াহু আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা। প্রত্যেক মানুষের একটা সীমানা রয়েছে, প্রত্যেক মালিকের একটা সীমানা রয়েছে। ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা আলা ইন্না ফিল আরদি আলা ইন্না হিমাল্লাহি ফি আরদি মাহারিমুহু। আর আল্লাহর সীমানা হচ্ছে দুনিয়ার মধ্যে প্রত্যেক হারাম জিনিস, প্রত্যেক হারাম জিনিস হচ্ছে আল্লাহর সীমানা। আল্লাহ সীমানা দিছেন, এখানের ভিতরে থাকো। এখন হারামকে যদি আপনি কি করিয়া দেন, অতিক্রম করে দেন, তাহলে আল্লাহর সীমানা আপনি অতিক্রম করে নিছেন। আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা আলা ইন্না হিমাল্লাহি ফি আরদি মাহারিমুহু। দুনিয়ার মধ্যে আল্লাহর সীমানা হচ্ছে প্রত্যেক হারাম জিনিস। তোমরা যদি প্রত্যেক হারাম জিনিস থেকে বাঁচতে পারো, তাহলে তোমরা তোমাদের দ্বীন আবার ইসলামকে তোমরা বাঁচাইয়া রাখতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য হারামকে হারাম থেকে বাঁচিয়া থাকা, হারাম থেকে কি করিয়া থাকা, বাঁচিয়া থাকা। যদি আপনারা আমার কথাগুলো বুঝে থাকেন, আমি যে এতক্ষণ কথা বলছি, আমাদের দেশের যে ঠান্ডা পানীয়, ঠান্ডা কোমল পানীয়, নরম যে পানিগুলো আমরা পান করি, এগুলা যদি আমরা হারাম নাও বলি, সরাসরি যদি হারাম নাও বলি, তাহলে এগুলার মধ্যে হারামের সম্ভাবনা আছে কিনা? কথা কোন না আছে কিনা? হারামের সম্ভাবনা আছে। কারণ বর্তমান বিজ্ঞান বলেছে এই সমস্ত পানি যদি ঠিক রাখতে হয় তাহলে মানে শুকরের চর্বি এবং শুকরের যে হাড্ডি রয়েছে, এই হাড্ডিগুলা থেকে এক জাতীয় একটা পাউডার তৈরি করিয়া এই পানির মধ্যে মিশ্রিত করিয়া দেয়। এই পানিটার মধ্যে যদি মিশ্রণ করিয়া দেয়, তাহলে এই পানিটা যুগের পর যুগ ঠিক থাকে, পানি নষ্ট হয় না। সুতরাং এই পানি যদি আপনি খান, তাহলে আপনার ইবাদত কবুল হইব নি? কথা বলেন না, কবুল হইব নি? আপনি তো হালাল টাকা দিয়ে খাইতেছেন, আপনার মানে ন্যায্য মূল্য দিয়ে আপনি খানা খাইতেছেন, আপনি পরিশ্রম করিয়া এটা কিনে খাইতেছেন, কবুল হইব নি? হয়তো নাই। কারণ এটার মধ্যে কি আছে? সংমিশ্রণ আছে, হারামের সংমিশ্রণ আছে। অনেক সময় মানুষ হালাল টাকা দিয়া হারাম জিনিস কিনিয়া খায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। হারামও স্পষ্ট, হালালও স্পষ্ট, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। সুতরাং তোমরা এই হালাল এবং হারাম মানিয়া চলো। এর মধ্যখানে যেটা রয়েছে সেটা হচ্ছে সন্দেহযুক্ত জিনিস। আর সন্দেহযুক্ত জিনিস থেকে তোমরা বাঁচিয়া থাকো। যদি সন্দেহযুক্ত জিনিস থেকে তোমরা বাঁচিয়া থাকতে পারো, তাহলে তোমাদের ইসলাম, তোমাদের দিন, তোমাদের ধর্ম, তোমাদের ইজ্জত তোমরা বাঁচাইতে পারবে। সুবহানাল্লাহ।
এই হাদিসের শেষের দিকে আল্লাহ নবী আরেকটা কথা বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কত বড় ডাক্তার ছিলেন, নবীজি কত বড় আমানতদার ছিলেন। নবীজি দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য
পাঁচশোটা মসজিদ।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ যে পেরেশানির মধ্যে পড়ে যাবে, মানুষ যে চিন্তা, মানুষ যে পেরেশানির মধ্যে চলে যাবে, তার ইমানকে যে বাঁচাইতে পারবে না, তার ইমানকে রক্ষা করতে পারবে না। এই জন্য নবীজি চোদ্দ শত বছর আগে নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। নবীজি বলেছেন, উম্মত রে, তোমার শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, যদি এই গোশতের টুকরাটা ভালো হয় তুমি পুরাপুরি ভালো, গোশতের টুকরাটা যদি খারাপ হয় তুমি পুরাটাই খারাপ। সুবহানাল্লাহ বলেন। ও উম্মত, তোমার মধ্যে একটা গোশতের টুকরা আছে, গোশতের টুকরা যদি ভালো করতে পারো তোমার সারা শরীরটা ভালো, তোমার অল শরীর অল বডিটা ভালো। গোশতের টুকরা যদি ভালো হয় না তোমার অল বডিটা খারাপ, অল বডিটা তোমার বা নষ্ট হয়ে যাবে। গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় তুমি পুরাটা ভালো হয়ে যাবে, গোশতের টুকরা যদি ভালো হয় না তুমি কিছুই ভালো হবে না। সুতরাং রে উম্মত, তোমার গোশতের টুকরাকে তুমি ভালো করো, সেই গোশতের টুকরার নাম হইল কলব বা অন্তর। তোমার অন্তর যদি ভালো হয় তুমি দুনিয়ার মধ্যে যেই হও না কেন তুমি আল্লাহর কাছে ভালো। অন্তর যদি ভালো হয় না দুনিয়ার যত ভালো মানুষ হও না কেন তুমি আল্লাহর কাছে ভালো নয়। কথা বলুন ঠিক না বেঠিক? অন্তর ভালো, তোমার অন্তর ভালো, তুমি আল্লাহর কাছে ভালো। অন্তর ভালো নাই, আল্লাহর কাছে ভালো নাই। এজন্য আগে অন্তরে ঠিক করতে হইব। নবীজি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় তোমার ওল বডিটা ভালো। ওয়াইজা ফাসাদাত, আর গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায়, ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, তাহলে তোমার ওল বডিটা নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কাল, নবীজি বলেন সেই গোশতের টুকরার নাম হইল কলব বা অন্তর। তোমার অন্তর যদি ভালো হয় তুমি আল্লাহর কাছে ভালো, অন্তর যদি খারাপ হয় তুমি আল্লাহর কাছে খারাপ।
এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে অন্তর ঠিক করতে হবে।